বন্ধুরা, গরমে প্রতিদিন এই জিনিসটা দিয়ে মুখ ধোও, মুখের কালো দাগ ছোপ সরিয়ে দেবে এবং মুখটাকে উজ্জ্বল করে তুলবে। দেখো, আর যদি তোমাদের ভিডিওটা দেখার পর ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা দেখো, প্রথমে এখানে বোল নিয়ে নিয়েছি একটা, তার মধ্যে বড় চামচের হাফ চামচ বেসন নিয়ে নিয়েছি। আর এরপর এখানে ব্যবহার করব এক চামচ, ওই রকমই হাফ চামচ মতো যে ছোলার ছাতু আমরা খাই সেই ছোলার ছাতু এখানে ব্যবহার করব এক চামচ। তারপরে এখানে এক চামচ ব্যবহার করব যে ডাল আমরা মুসুর ডাল খাই রান্না করে, সেই মুসুর ডাল গুঁড়ো এখানে এক চামচ নিয়ে নেব। এইভাবে তোমরা গুঁড়ো করে রেখে দেবে। প্রতিদিনই যদি এইভাবে ব্যবহার করতে পারো তোমাদের ফ্রেশ ওয়াশ লাগবে না। ফ্রেশ ওয়াশ দূরে সরিয়ে এই জিনিসটা দিয়ে তোমরা প্রতিদিন মুখটাকে ক্লিন করো, দেখো তোমাদের মুখের উজ্জ্বলতা বাড়বে, তার সাথে সাথে মুখের কালো দাগ ছোপ চলে যাবে। দেখো, এরপর এখানে এক কাপ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। আর এটা মিক্স করার জন্য এখানে কাঁচা দুধ অবশ্যই লাগবে। এই কাঁচা দুধ দিয়ে যদি প্রতিদিন তোমরা ফেসটাকে ক্লিন করো তোমাদের ফেসের উজ্জ্বলতা বাড়বে, কালো দাগ ছোপ যাবে এবং ফেসের যে ব্রাইটনেস নেই সেই ব্রাইটনেসটা তৈরি করতে সাহায্য করবে। দেখো, এবার আমি অল্প অল্প করে এই দুধটা দিয়ে মেশাতে থাকবো। আর যদি তোমাদের মনে করছো দুধ নেই তাহলে তোমরা এখানে গোলাপ জল ব্যবহার করতে পারো। জল ব্যবহার করবে না, গোলাপ জলটা দিয়ে মেশাতে পারো। আর যদি কাঁচা দুধ হয় তাহলে তো খুবই ভালো, না থাকলে এটাই এইভাবে করে নেবে। দেখো, এইভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটা মানে থিক কন্টেন্টসে নিয়ে আসতে হবে, একদম খুব পাতলাও না, খুব একদম গাঢ়ও না, সেইভাবে তোমরা করে নেবে নিজেদের মতো করে। দেখো, এইভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমার একটা দারুণ ফেস প্যাক তৈরি হয়ে যাচ্ছে। আর এই জিনিসটা কিভাবে ব্যবহার করতে হবে আর এটা ব্যবহার করার পর কি ব্যবহার করবে সব কিছু তোমরা ধৈর্য ধরে দেখলে ভিডিওটা অবশ্যই বুঝতে পারবে, তাই অবশ্যই দেখো। দেখো, এরপর আমি এই জিনিসটা ফেসে যখন লাগাবো সার্কুলার মোশানে রাব করে করে ফেসের মধ্যে যেভাবে তোমরা ফেস ওয়াশ করো সেইভাবে রাব করে করে ফেসের মধ্যে লাগাতে হবে। দেখো, এর মধ্যে রয়েছে মুসুর ডাল। মুসুর ডালের কাজ দেখো, মুসুর ডাল আমাদের প্রোটিনের ঘাটতিটা অনেকটাই দূর করে দেয় এবং কালো দাগ ছোপ দূর করে, বয়সের ছাপ পড়ে না, মুখের কালচে ভাবটাকেও দূর করে দেয়। মুসুর ডালে এতটা প্রোটিন রয়েছে। দেখো, আর পাতিলেবুতে রয়েছে তো প্রচুর পরিমাণে একদম ভিটামিন সি, যেটা আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে এবং আমাদের সানট্যান দূর করতেও সাহায্য করে, দারুণভাবে কার্যকরী। আর তোমাদের তো বলতেই লাগবে না যে বেসনের কি কাজ, বেসন আমাদের ডিপলি ফেসটাকে ক্লিন করতে সাহায্য করে। প্রতিদিন যদি এইভাবে আমরা মাখতে পারি এই জিনিসটা। দেখো, এইভাবে আমি এবার ফেসের মধ্যে রাব করার পর এটাকে পুরু করে স্কিনে লাগিয়ে নিতে হবে। দেখো, এইভাবে তোমরা হাতে গলায় লাগিয়ে নিতে পারো। প্রতিদিন যদি এই জিনিসটা দিয়ে ক্লিন করতে পারো তাহলে তোমাদের হাত মুখ একই রকম হয়ে যাবে। আর গলায় অবশ্যই তোমরা করে নেবে, দেখবে তাতে তোমাদের ফেসের আর গলাটা একই রকম দেখতে লাগবে।
এইভাবে লাগানোর পর আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। আর এর মধ্যে দিয়েছি ছোলার ছাতু। ছোলার ছাতুর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাই তোমরা যদি ছোলার ছাতুটা এইভাবে দিতে পারো, দিয়ে স্কিনে লাগাতে পারো, তাহলে দেখবে ছোলার ছাতুর মধ্যে আমাদের স্কিনটাকে উজ্জ্বল করে, স্কিনের কালো দাগ ছোপ দূর করতেও সাহায্য করে এই ছোলার ছাতু। তাই ছোলার ছাতুটা তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো। দেখো, এরপর আমি এটাকে একটু সামান্য জল দিয়ে রাব করে নেওয়ার পর আবার একটু রুমাল দিয়ে মুছে নিয়েছি। নেওয়ার পর এখানে তোমরা জল দিয়ে ভালো করে এটাকে ফ্রেশটাকে ধুয়ে নিতে পারো। এটা তোমরা সকালে করতে পারো, রাতে শোয়ার আগে করতে পারো, সারা দিনের মধ্যে একটা বার যদি করতে পারো তোমাদের স্কিনের উজ্জ্বলতাটাকে অন্য রকম করে তুলবে। দেখো, এরপর আমি ক্লিন করে নেওয়ার পর এখানে টোনার ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে টোনার না থাকলে এখানে গোলাপ জল ব্যবহার করতে পারো। দেখো, এটা স্কিনের মধ্যে একটু মিলিয়ে গেলে, টেনে গেলে তখন আমি এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করব। যে কোনো অ্যালোভেরা জেল যেটা তোমরা ব্যবহার করো সেই অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারো। আর যদি তোমরা বাইরে বেরো তাহলে এই জেলটা মাখার পর তোমরা এর উপরে সানস্ক্রিন ব্যবহার করে বেরোতে পারো, বা তোমরা এই টোনারটা লাগানোর পর এর উপরে ডাইরেক্ট তোমরা ওই সানস্ক্রিনটা ব্যবহার করে নিতে পারো। আর যদি বাইরে না বেরো তাহলে তোমরা বাড়িতে প্রতিদিন এইভাবেই স্কিনটাকে মেনটেন করবে, দেখবে তাহলে স্কিনের মধ্যে জেল্লা ফিরবে এবং স্কিনে কোনো রকম দাগ ছোপ আসবে না। আর যখন তোমরা এই জিনিস দুটো ব্যবহার করবে তখন অবশ্যই গরমের সময় বিশেষ করে ফ্রিজে রেখে এই জিনিসটা ব্যবহার করবে, তাতে দেখবে তোমাদের যাদের অয়েলি স্কিন, প্রচণ্ড অয়েলি হয়ে যায়, সেই অয়েলটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে এবং স্কিনে ঘামটাকেও তোমাদের অনেকটাই দেরি করে আসবে বা ঘামটা একদমই খুব কন্ট্রোল করবে। তাই তোমরা এইভাবে মেনটেন করে চলতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আজ তাহলে এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থেকো।